আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আমার নেক্সট ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে রান্না করব লাউ দিয়ে রুই মাছের মাথা। এটাও বলতে গেলে ফার্স্ট টাইমই। তো ওই দিন রুই মাছ রান্না করছিলাম, মাথা ছিল দুই পিস, তো চিন্তা করলাম লাউ দিয়ে রান্না করি। লাউটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো এই তো কাইটা কুইটা রেডি করে নিলাম। মাছ ওই দিনই আমি ধুয়ে রাখছিলাম যেদিন রুই মাছ রান্না করছিলাম। তো এই নর্মালি আমি যেভাবে রান্না করি এটাই আপনাদের কাছে আর কি শেয়ার করি। তো এমন না যে আমি রান্না শিখাইতেছি বা এমন এমন কিছুই না, বাস আমি যেভাবে রান্না করি ওইটাই আমি শিখাইতেছি, সরি মানে আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এই তো মশলা টশলা কষানোর পর আমি মাছের মাথা আর কি দিয়ে দিব পরিমাণ মতো আর কি। আমার লাউটা ছোটো আর কি, বেশি বড় না, তো মানে একবেলা হবে আর কি এরকম। তো মশলা কষানোর পরে মাছের মাথা আর কি দিয়ে দিছি। তো এই তো মাথা কষাবো, কষানোর পরে লাউগুলি দিয়ে দিব। তো এই মনে করেন দেখা গেছে রান্না করি তো আমি রাত্রে সন্ধ্যার দিকে, মানে আটটা নয়টার দিকে রান্না শুরু করি, তো রাতে খাই আবার দুপুরে খাই আবার। তো এই তো আমার কষানো প্রায় শেষ, এখন একটু মনে করেন পানি দিয়ে বাস এই রান্না করে ফেললাম। আর সাথে আমি বেগুন ভাজা করেছি, একটা বেগুন বাস একটু ভাজিয়ে নিছি আজকে রাত্রের জন্য, শুধু প্রিপারেশন বেগুন ভেজে নিলাম আর কি, মশলা টশলা মাখায়। তো এই আর কি। ওইদিকে লাউ হইতেছিল পাশের চুলায় আর কি, আমি বেগুন ভাজছি ভাজতেছিলাম, এই মশলা টশলা মাখায়া বেগুনটা ভেজে নিলাম। আমি বেগুন অনেক পছন্দ করি, আমার বেগুন ভাজা অনেক পছন্দ। কার কার বেগুন ভাজা পছন্দ? আমার অনেক, আমি মানে বেগুন ভাজতে ভাজতে খাই এরকম। তো এই বেগুন আমার সাথে আমার ছোটো মেজো ছেলে আবার অনেক পছন্দ করে বেগুন ভাজাটা, সবাই করে, কেউ কম কেউ বেশি। তাই তো বেগুনটা ভেজে নিলাম আর কি। আজকে যা এই দুই রকমেরই রান্না ছিল, ডাল রান্না আছে আগেরই, এই শেষ আমার রান্না।